আসসালামু আলাইকুম। সো গাইস, যারা যারা মিটু আর অ্যাঞ্জেলকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি একটা লাইক সাবস্ক্রাইব করবেন। যারা যারা ভিডিওটা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মিটু, মিটু সোনা, তুমি কি খাও? আনার ফল খাও? এ মিটু, মিটু খুব মজা করে আনার ফল খায় কিন্তু। মিটু, মিটু কি খাইতেছে? আনার। মিটু আনার ফল খাইতেছে। কুকি মিটু, মিটু আঙ্কুর খাও, আঙ্কুর খাও, আঙ্কুর হাতে না শোনা। এ মিটু, আনারের বিচিগুলো কুটুর কুটুর করে চাপাইতেছে।
Inu, inu, anu,
me too, আনার ফল তোমার প্রিয় খাবার মিটু সোনা। ও মিটু,
anu,
me too, me too সোনা খাও খাও। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল খাও। অ্যাঞ্জেল প্লেট থেকে নাও সোনা। মিটু আঙ্কুর খাও, আঙ্কুর হাতে নাও সোনা, আঙ্কুর ফল খাও, আঙ্কুর খাও, আঙ্কুর খাও। অ্যাঞ্জেল, মিটু, মিটু আনারগুলো ভিতরে ফালাই দিতেছে। এ মিটু।